মানচিত্রের একদম উত্তর প্রান্তে তাকালে এক বিশাল ধপধপে সাদা ভূখণ্ড আমাদের চোখে পড়ে, যা আপাত দৃষ্টিতে এক শান্ত বরফের চাদর মনে হয়। কিন্তু আপনি কি জানেন এই বরফেই মিশে আছে ইতিহাসের এমন এক রহস্য যা পুরো মানবজাতির অস্তিত্বের সাথে জড়িত? স্বাগতম আপনাকে রহস্য বিলাসের বিশেষ আয়োজনে। আজ আমরা পা রাখব এমন এক দেশে যেখানে ঘড়ির কাঁটা থমকে যায়, যেখানে গ্রীষ্মের মাঝখানেও সূর্য হাসে আর শীতের অন্ধকারে মানুষের নিঃশ্বাসও বরফ হয়ে যায়। আমরা কথা বলছি পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রীনল্যান্ড নিয়ে। এটি এমন এক জায়গা যেখানে এক শহর থেকে অন্য শহরে যাওয়ার কোনো রাস্তা নেই, অথচ প্রতিটি পরিবারের আছে নিজস্ব নৌকা কিংবা হেলিকপ্টার। কিন্তু গ্রীনল্যান্ড কি কেবলই বরফের মরুভূমি, নাকি এর নামকরণের পিছনে লুকিয়ে আছে হাজার বছরের এক ধূর্ত ষড়যন্ত্র? কেনই বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনী এই জনমানবহীন তুষারের রাজ্যে হানা দিয়েছিল? আজ আমরা উন্মোচন করব গ্রীনল্যান্ডের সেই অজানা যুদ্ধের কাহিনী এবং বরফের নিচে চাপা পড়ে থাকা শিহরণ জাগানিয়া সব সত্য। গ্রীনল্যান্ডের জন্ম আর নামকরণ নিয়ে যে গল্পটি প্রচলিত তা যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাবে। খ্রিস্টীয় দশম শতাব্দীতে এরিক the red নামক এক দুর্ধর্ষ ভাইকিং যখন নরহত্যা করে আইসল্যান্ড থেকে বিতাড়িত হন, তখন তিনি সমুদ্রের বুকে এই বিশাল দ্বীপটি আবিষ্কার করেন। তিনি জানতেন এই প্রতিকূল বরফের রাজ্যে কেউ স্বেচ্ছায় বসতি করাতে আসবে না। তাই তিনি বিশ্ব ইতিহাসের প্রথম মার্কেটিং স্ক্যাম বা ধূর্ত বিজ্ঞাপন ব্যবহার করেন। দ্বীপটি পঁচানব্বই শতাংশ বরফে ঢাকা হওয়া সত্ত্বেও তিনি এর নাম রাখেন গ্রীনল্যান্ড বা সবুজের দেশ। তার এই মিথ্যা আশ্বাসে প্রলুব্ধ হয়ে শত শত ভাইকিং পরিবার এখানে চলে আসে। তবে রহস্যের শুরু এখানে নয়। প্রায় পাঁচশত বছর শাসনের পর কোনো এক অজ্ঞাত কারণে এই দুর্ধর্ষ ভাইকিংরা হঠাৎ করে গ্রীনল্যান্ড থেকে ভোজবাজির মতো উধাও হয়ে যায়। গবেষকরা আজও নিশ্চিত নয় তারা কি চরম খাদ্যাভাবের কারণে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, নাকি ইনুইটদের সাথে যুদ্ধে তারা পরাজিত হয়েছিল। এই রহস্যময় অন্তর্ধান আজও গ্রীনল্যান্ডের বরফের নিচে এক অমীমাংসিত অধ্যায় হয়ে রয়ে গেছে। অনেকেই মনে করেন গ্রীনল্যান্ড একটি শান্ত দ্বীপ, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি হয়ে উঠেছিল এক গোপন রণক্ষেত্র। এই যুদ্ধটি ইতিহাসে the weather war বা আবহাওয়া যুদ্ধ নামে পরিচিত ছিল। জার্মানির অ্যাডলফ হিটলার জানতেন ইউরোপে সফলভাবে বিমান হামলা চালাতে হলে আটলান্টিক মহাসাগরের আবহাওয়ার নির্ভুল পূর্বাভাস পাওয়া জরুরি, যার চাবিকাঠি ছিল গ্রীনল্যান্ডের হাতে। উনিশশো একচল্লিশ সালের দিকে নাৎসিরা গোপনে গ্রীনল্যান্ডের নির্জন উপকূলে তাদের ওয়েদার স্টেশন বা আবহাওয়া কেন্দ্র স্থাপন করে।
কিন্তু মিত্রশক্তি তথা আমেরিকা ও ডেনমার্কের স্লেজ টহল দল বা স্লেজ পেট্রোল বরফের উপর দিয়ে শত শত মাইল পাড়ি দিয়ে সেই সব গোপন আস্তানা খুঁজে বের করে এবং নাৎসিদের সাথে এক ভয়াবহ তুষার যুদ্ধে লিপ্ত হয়। হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে কুকুরে টানা স্লেজে চড়ে এই লড়াই ছিল আধুনিক যুদ্ধের ইতিহাসের অন্যতম এক রোমাঞ্চকর অধ্যায়। এমনকি যুদ্ধের পর আমেরিকা এতটাই মরিয়া হয়ে উঠেছিল যে উনিশশো ছেচল্লিশ সালে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান গ্রীনল্যান্ড কিনে নেওয়ার জন্য ডেনমার্ককে একশো মিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছিলেন, যা ডেনমার্ক ফিরিয়ে দেয়। পরবর্তীতে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা এখানে বরফের নিচে গড়ে তুলেছিল ক্যাম্প সেঞ্চুরি নামক এক গোপন পরমাণু শহর, যা ছিল রাশিয়ার উপর নজরদারি করার এক গোপন ঘাঁটি। গ্রীনল্যান্ডের বর্তমান সমাজ এবং সংস্কৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি তা ট্র্যাজিক। এখানকার জনসংখ্যার প্রায় নব্বই শতাংশই ইনুইট বা এস্কিমো জাতির মানুষ, যারা তিমির মাংস আর সিলের তেল খেয়ে প্রকৃতির সবচেয়ে কঠিন প্রতিকূলতার মাঝে বেঁচে থাকে। কিন্তু এই দ্বীপের আধুনিক রাজধানী নুক শহরটি আজ এক অদ্ভুত বৈপরীত্যের দেশ। একদিকে এখানে হাইটেক বিল্ডিং আর মিউজিয়াম আছে, অন্যদিকে গ্রীনল্যান্ডের প্রত্যন্ত অঞ্চলে আজও মানুষ কবর খুঁড়তে পারে না, কারণ মাটি বারো মাস পাথরের মতো শক্ত বরফ হয়ে থাকে। সেখানকার মানুষেরা তাদের প্রিয়জনদের বরফের স্তূপের নিচে সৎকার করে। তবে সবচেয়ে বড় রহস্য হলো গ্রীনল্যান্ডের ক্রমবর্ধমান আত্মহত্যা এবং মানসিক বিষণ্ণতা। দীর্ঘ ছয় মাসের অন্ধকার রাত বা পোলার নাইট মানুষের মস্তিষ্কের হরমোন ভারসাম্য বিগড়ে দেয়, যার ফলে এখানকার মানুষেরা এক অসহ্য একাকিত্বে ভোগে। এটি হয়তো সেই মূল্য যা প্রকৃতির এই আদিম রহস্যের মাঝে বাস করার জন্য তাদের দিতে হয়। সবশেষে গ্রীনল্যান্ড আজ এক গ্লোবাল টাইম বোমা। এখানকার বরফের চাদর যদি সম্পূর্ণ গলে যায়, তবে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় তেইশ ফুট বেড়ে যাবে, যার ফলে লন্ডন, নিউ ইয়র্ক এবং ঢাকার মতো শহরগুলো চিরতরে পানির নিচে তলিয়ে যাবে। অথচ এই বিপদের আড়ালে গ্রীনল্যান্ডের মাটির নিচে লুকিয়ে আছে পৃথিবীর বিরলতম সব খনিজ সম্পদ আর হীরা সোনার খনি। বড় বড় পরাশক্তি দেশগুলো আজ গ্রীনল্যান্ডের উপর আধিপত্য বিস্তারের জন্য নতুন করে এক অদৃশ্য যুদ্ধে লিপ্ত হয়েছে। গ্রীনল্যান্ড কি পারবে তার আদিম সৌন্দর্য আর ভারসাম্য রক্ষা করতে, নাকি মানুষের লোভের বলি হয়ে এই বরফের স্বর্গ একদিন নরকে পরিণত হবে? ইতিহাসের এই বিশাল ক্যানভাসে গ্রীনল্যান্ড আজও এক অমীমাংসিত দাদা হয়ে দাঁড়িয়ে আছে। গ্রীনল্যান্ডের এই লড়াই আর রহস্য নিয়ে আপনার কি ভাবনা? কমেন্টে আমাদের জানান। রহস্যবিলাসের সাথে এই রোমাঞ্চকর যাত্রায় থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।